Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। বন্ধুরা, আপনাদের সবার জন্য দারুণ একটি সুখবর প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প নিয়ে। pm Awas Yojana money update দু হাজার চব্বিশ শুরু হচ্ছে সমীক্ষা, দেখে নিন কারা পাবেন পিএম আবাস যোজনার টাকা। খুব শীঘ্রই ঢুকবে পিএম আবাস যোজনার টাকা, জানালেন মোদী সরকার। কেন্দ্র সরকারের তরফ থেকে চালু হওয়া এটি একটি জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম। গরিব মানুষদের পাকা বাড়ি তৈরি করে দেওয়ার উদ্দেশ্যে মোদী সরকার দু হাজার পনেরো সাল থেকে এই আবাস যোজনা চালু করেন। pm Awas yojana কি? দেশের মানুষদের যাদের নিজস্ব বাড়ি নেই অথবা যারা এখনও কাঁচা বাড়িতে কষ্টে রয়েছেন, তাদের পাকা বাড়ি তৈরি করে দেওয়ার উদ্দেশ্য মোদী সরকার দু হাজার পনেরো সালে pm Awas yojana চালু করেন। গ্রামীণ ও শহরের দুই জায়গায় মানুষদের জন্য pm Awas yojana চালু করা হয়েছে। দেশের হাজার হাজার মানুষের মানুষের মাথার ছাদ দিয়েছে মোদী সরকারের পিএম আবাস যোজনার প্রকল্প। পিএম আবাস যোজনার সুবিধা কি কি? কেন্দ্র সরকার পিএম আবাস যোজনার জন্য দু লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছেন। গরিব মানুষদের পাকা বাড়ি, তার সাথে শৌচালয় তৈরি হবে এই প্রকল্পের মাধ্যমে। পিএম আবাস যোজনায় তিন কোটি বাড়ির মধ্যে দু কোটি বাড়ি গ্রামীণ হবে এবং এক কোটি বাড়ি শহরে তৈরি হবে। পিএম আবাস যোজনার সুবিধাপ্রাপ্ত মানুষগুলির বার্ষিক আয় আঠেরো লক্ষ টাকার কম থাকতে হবে। যদি কোনো ব্যক্তির জমি কেনা রয়েছে কিন্তু বাড়ি তৈরি করতে সাহায্য প্রয়োজন, সেক্ষেত্রে সে ব্যক্তির বার্ষিক আয় যদি আঠেরো লক্ষ টাকার কম হয় তো তিনি চাইলে পিএম পিএম আবাস যোজনার জন্য আবেদন জানাতে পারবেন। পিএম আবাস যোজনায় আবেদন জানাতে চাইলে আবেদনকারীর বয়স আঠেরো বছরের ঊর্ধ্বে হতে হবে এবং আবেদনকারীকে স্থায়ী বাসিন্দা হতে হবে। পিএম আবাস যোজনায় ব্যাংক থেকে যে লোন দেওয়া হয় তার কম পরিমাণ সুদ মওকুফ করা হয়। পিএম আবাস যোজনার কিস্তির টাকা অন্তত কুড়ি বছর পর্যন্ত পরিশোধ করার সময়সীমা দেওয়া হয়েছে।
পিএম আবাস যোজনায় এলআইজি এর অধীনে থাকা আবেদনকারীদের বার্ষিক আয় তিন থেকে ছয় লক্ষ টাকার মধ্যে হতে হবে এবং মিডিল ইনকাম গ্রুপ অথবা এমআইজি ওয়ান এর অধীনে থাকা আবেদনকারীদের বার্ষিক আয় ছ থেকে বারো লক্ষ টাকার মধ্যে থাকতে হবে এবং এমআইজি টু এর আওতায় থাকা আবেদনকারীদের বার্ষিক আয় বারো থেকে আঠেরো লক্ষ টাকার মধ্যে থাকতে হবে। তবেই এই প্রকল্পের সুবিধা পাবে দেশের মানুষেরা। পিএম আবাস যোজনার টাকা কবে ঢুকবে? দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন ভোটের পর নরেন্দ্র মোদী তৃতীয়বার ক্ষমতায় আসেন এবং ক্ষমতায় আসার পর থেকে তার অনুগামীরা অপেক্ষা করে রয়েছেন দেশের নতুন নতুন চমকের জন্য। মোদী তৃতীয়বার সরকার গঠন হওয়ার পর শুরু হচ্ছে বিভিন্ন সরকারি ক্ষেত্রে কর্মী নিয়োগ প্রক্রিয়া। এছাড়াও দেশের মানুষদেরকে প্রকল্পগুলির মাধ্যমে তাদের প্রাপ্য টাকার ভাগ দেওয়া হচ্ছে। যেমন কিছুদিনের মধ্যে দিয়ে দেওয়া হলো মোদী সরকারের সব প্রকল্পগুলির মধ্যে একটি জনপ্রিয় প্রকল্প পিএম কিষাণ যোজনা সতেরোতম কিস্তির টাকা। অনেক দিন ধরেই পিএম আবাস যোজনার টাকা কবে দেওয়া হবে এই নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। প্রকাশিত এক সংবাদ মাধ্যমের দ্বারা জানা গিয়েছে, পিএম আবাস যোজনার টাকা কারা পাবেন কারা পাবেন না সেই বিষয় নিয়ে চলছে বিভিন্ন সমীক্ষা। মূলত কেন্দ্র সরকার শুধুমাত্র বিপিএল রেশন কার্ড গ্রাহকদের এই প্রকল্পের সুবিধা দিয়ে থাকেন, কিন্তু যদি কোনো ব্যক্তির এপিএল হোক কিংবা বিপিএল বার্ষিক আয় যদি আঠেরো লক্ষ টাকার কম হয় তো সেই ব্যক্তিও পাবে পিএম আবাস যোজনার টাকা। পিএম আবাস যোজনার টাকা পাওয়া নিয়ে চলছে দুর্নীতি। অনেকেই আছেন যারা সত্যিই গৃহহীন নয় এবং পাকা বাড়িও রয়েছে, তাদের মধ্যে অনেকেই জালিয়াতির মাধ্যমে পিএম আবাস যোজনার টাকা পাচ্ছেন। এই সব জালিয়াতি চক্র বন্ধ করতে মোদী সরকার এ বিষয়ে নতুন করে সমীক্ষার আয়োজন করেন। ইতিমধ্যে কেন্দ্র সরকার মহকুমা শাসকদের পুরো বিষয়টি তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছেন। আরও জানা গিয়েছে, এবার সবটা ভালো মতো যাচাই করার পর পিএম আবাস যোজনার টাকা এই প্রকল্পের আওতায় থাকা মানুষদের অ্যাকাউন্টে জমা দিবে। আনুমানিক জুলাই মাসের শেষের দিকে পিএম আবাস যোজনার টাকা প্রদানের কাজ শুরু করা হবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।